সোহম কর্মকারের জন্মদিনে অনাথালয়ে খুশির ছোঁয়া। 21শে সেপ্টেম্বর বেলা 12টা নাগাদ সাব্রুমের মনুবাজার কালাডেপা এলাকার একতা অনাথ আলয়ের উদযাপিত হল সোহম কর্মকারের জন্মদিন। সাব্রুমের বিশিষ্ট ঔষধ ব্যবসায়ী সোমেন কর্মকারের বড় ছেলে সোহম মা বাবার সঙ্গে উপস্থিত থেকে খুদে শিশুদের সঙ্গে কেক কেটে জন্মদিনের আনন্দ ভাগ করে নিল। এই বিশেষ দিনে সোহম শিশুদের জন্য তুলে দিল পুজোর জামা, খাবার ও রেশন সামগ্রী। আনন্দে ভরে উঠল অনাথালয়। সোহমের বাবা সোমেন কর্মকার জানান, প্রতি বছর ছেলের জন্মদিনে তিনি এরকম সামাজিক কর্মকাণ্ডের আয়োজন করে থাকেন এবং তিনি আরও জানান, আমরা চাই আমাদের সন্তানরা বড় হয়ে সমাজসেবায় আরও সক্রিয়ভাবে নিজেকে নিয়োজিত করুক। স্থানীয়রাও এই উদ্যোগের প্রশংসা করেন এবং সবাইকে অনাথালয়ের শিশুদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
অ্যাকচুয়ালি আমার বড় ছেলে সোহমের আজকে 14তম বার্থডে। তো এই বার্থডে উপলক্ষে এখানে একতা অনাথালয়ে আমি এসেছি ওনাদেরকে একটু সাহায্য সহযোগিতা করার জন্য। তো প্রত্যেক বছরই আমি এভাবেই কিছু না কিছু সোশ্যাল ওয়ার্ক করে থাকি। তো সেই জন্যেই আজকে এখানে আসা। এসে ওদের জন্য দুপুরবেলার খাবারের ব্যবস্থা করেছি, তারপরে পূজা উপলক্ষে বস্ত্র এনেছি, এছাড়াও কিছু চাল বা অন্য সামগ্রী এনেছি সাথে করে, যাতে তারা অন্ততপক্ষে কিছুদিন ভালো থাকতে পারে। তো আমার সবার জনগণের প্রতি আবেদন থাকবে, আপনারা সবাই আসুন, এগিয়ে আসুন, এই সমস্ত অনাথ বাচ্চাদেরকে সহযোগিতা করুন, তারা যাতে ভবিষ্যতে জীবনে চলার পথটা সুগম হয়ে ওঠে। এতটুকুই আমার বলা।